আজকে তোমাদের দেখাবো কালনার মা 52 হাত কালী কিভাবে বিসর্জন দেওয়া হয় সেই ভিডিও। এই মায়ের কিন্তু বিসর্জনের রীতিটা একটু আলাদা, কারণ এত বড় মায়ের মূর্তি বিসর্জনের জন্য উঠিয়ে নিয়ে যাওয়া তো সম্ভব হয় না। আর মা এখানেই তৈরি হন এবং এখানেই বিসর্জিত হন। সেটাই তোমাদের দেখাবো কিভাবে যান্ত্রিক পদ্ধতিতে মা 52 হাত কালীর বিসর্জন সম্পন্ন হয়। চলো তাহলে দেখি। তোমরা দেখতেই পাচ্ছ মোটরের সাহায্যে পাম্প দিয়ে মায়ের গায়ে কিন্তু জল বর্ষণ করা হচ্ছে এবং এই জলের ফোর্সে কিন্তু মা আস্তে আস্তে বিসর্জনের পথে চলেছেন। কিভাবে দেখো, মায়ের গায়ে কিন্তু একটা পাম্প দিয়ে জল দিয়ে মাকে ধীরে ধীরে গলিয়ে দেওয়া হয়, কারণ এত বড় ঠাকুর তোমরা জানোই তুলে নিয়ে যাওয়া সম্ভব তো নয়, তাতে বিপদও ঘটতে পারে। সেই কারণেই এনারা বা এই মায়ের পূজা কর্তৃপক্ষ মাকে একটি পাম্পের দ্বারা জল দিয়ে কিন্তু ধীরে ধীরে মাকে এইখানেই গলিয়ে বিসর্জন দিয়ে দেন। তার প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাঁ দিক দিয়ে কিন্তু জল ছেটানো হচ্ছে। যদিও অনেকটা দূরে থাকার কারণে সঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে মায়ের যে সাজসজ্জাগুলো সেগুলো কিন্তু ধীরে ধীরে গলে পড়ে যাচ্ছে মায়ের গা থেকে এবং এইভাবেই আস্তে আস্তে মা কিন্তু বিসর্জিত হবেন। দেখো জল কিন্তু দেওয়ার প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে এবং মায়ের যে গয়নাগাটি রয়েছে সেগুলো আস্তে আস্তে খুলে পড়ছে এই জলের ফোর্সে এবং এইভাবেই ধীরে ধীরে কিন্তু মায়ের মূর্তিটাকেও গলিয়ে ফেলা হবে, কারণ এটাই এখানকার রীতি। এত বড় মাকে কিভাবে গঙ্গায় নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হবে, সেই জন্যেই কিন্তু মাকে এই যান্ত্রিক উপায়ে বা মায়ের গায়ে জলের বর্ষণ করে কিন্তু মাকে আস্তে আস্তে ধীরে ধীরে গলিয়ে ফেলা হয়। সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। তোমাদের অনেকের হয়তো এত বড় মায়ের বিসর্জন কেমন হয় সে বিষয়ে কোনো আইডিয়া ছিল না, সেই জন্যই তোমাদের সামনে নিয়ে এলাম ছোট্ট একটি ভিডিও, কিভাবে এই বড় বিশ্বের সবচেয়ে বড় পৌষকালী মাতা বা কালনা নৃসিংহপুরের 52 হাত কালী মায়ের বিসর্জন সম্পন্ন হয় সেটাই তোমাদের দেখানোর জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু মাকে আগে যেরকম দেখেছো এখন কিন্তু আস্তে আস্তে অনেকটাই মায়ের গয়নাগাটি খুলে গেছে এবং মায়ের গায়ের যে রং সেটাও কিন্তু আস্তে আস্তে গলে পড়ে যাচ্ছে।
আর এইভাবেই ধীরে ধীরে কিন্তু মায়ের বিসর্জন সম্পন্ন হয়ে যাবে। এবং মায়ের পাশে যে জাকিনি যোগিনীগুলো আছে দেখতেই পাচ্ছ, দুদিকে দুটো থাকে, তাদেরকেও কিন্তু জল দেওয়া হচ্ছে, দিয়ে এখানেই মায়ের সাথেই কিন্তু তাদেরকেও গলিয়ে ফেলা হবে। তো আজকের ভিডিও আর বেশি বড় করলাম না, তোমাদের জাস্ট একটা আইডিয়া দিলাম যে এত বড় প্রতিমাকে কিভাবে বিসর্জন দেওয়া হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো এবং এই ধরনের ভিডিও যদি দেখতে তোমরা পছন্দ হয় তবে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।